আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি, সময়ের কসম। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন আসরের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাধ্যমে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন এখানে ক্ষতিগ্রস্তের কথা বলেছেন। রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি আলেম হও তারপর তুমি ক্ষতিগ্রস্ত, বান্দা যদি তুমি মুফতি হও তারপর তুমি ক্ষতিগ্রস্তের মাধ্যমে, বান্দা যদি তুমি মুহাদ্দিস হও তারপর তুমি ক্ষতিগ্রস্তের মাধ্যমে। প্রশ্ন করবেন রব্বুল আলামিন, তাহলে কারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। এক নাম্বার হচ্ছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন তারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা ঈমান যারা এনেছে তারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পর আমল সালেহ করেছে তারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ পথে চলেছেন, এবং ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা ধৈর্য ধারণ করেছেন। এই চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ সংক্ষিপ্ত তাফসির করব, যদি আল্লাহ তৌফিক দেয়, মা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বলেছেন, এখানে যিনি আলেম তিনিও ক্ষতিগ্রস্তের মাধ্যমে, যিনি মুফতি তিনিও ক্ষতিগ্রস্তের মাধ্যমে, যিনি মুহাদ্দিস তিনিও ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আমরা যারা আম জনতা তারাও ক্ষতিগ্রস্তের মাধ্যমে। এখন কারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়? রব্বুল আলামিন পরে আয়াতে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন তারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। সাতটা বিষয়ের উপরে যারা ঈমান আনতে পারবেন তাদের তারা ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপরে যারা ঈমান আনবেন, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতা সমূহের উপরে যারা ঈমান আনবেন, দুই পাশে দুই দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, এই ফেরেশতাদের উপরে যারা ঈমান আনবেন তারাও ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়। তাহলে তিন নাম্বার হচ্ছেন কি, ওয়া কুতুবিহি, রব্বুল আলামিনের যত কিতাব আছেন সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনা। এখন আপনি যদি মনে করেন ওই মক্কার জমিনের লাবিদ বিন রাবিয়ার মতো, লাবিদ বিন রাবিয়া বলেছেন এই কিতাবের মাঝে ভুল আছে, এই কিতাবের মাঝে সন্দেহ আছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দে লাবিদ বিন রাবিয়ার কথা উল্লেখ করে বলেন, যদি কেউ পারো আমি আল্লাহর কোরআনের মাধ্যমে যদি কেউ কোনো ভুল বের করতে পারো, যদি আমি রব্বুল আলামিনের কোরআনে ভুল বের করতে পারো, তাহলে কোরআনের মতো বিশাল বড় একটি কোরআন বানানোর কোনো প্রয়োজন নাই। বান্দা, যদি তুমি কোরআনকে বানাইতে চাও, তাহলে তুমি কোরআনের ছোট্ট একটি সূরা, সূরা কাউসারের মতো একটি সূরা বানাও, পারছেন কি পারেন নাই? মক্কার জমিনে লাবিদ বিন রাবিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এ মুহাম্মদ, এটা তোর বানানো কিতাব, এটা তোর বানানো কিতাব। এই কিতাবের মাঝে ভুল, অনেক ভুল, এই কিতাবের মাঝে অনেক সন্দেহ আছেন। আমি এমন একটি কিতাব, এমন একটি কিতাব সুন্দর করে বানিয়ে দিব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ লাবিদ বিন রাবিয়া, যদি তুমি পারো, এই কোরআনের মতো বিশাল বড় কোরআন বানানোর কোনো প্রয়োজন নাই, যদি তুমি পারো ছোট্ট একটি সূরা ফাতু বিসূরাতিম মিন মিসলি, যদি পারো এমন একটি সূরা, ছোট একটি সূরা বানিয়ে দেখাও। লাবিদ বিন রাবিয়া বলেন, অবশ্যই আমি বানাবো আগামীকালকে সকালবেলা। লাবিদ বিন রাবিয়া সারা রাত পর্যন্ত কাগজে লেখেন, আবার চিরে ফেলেন, আবার লেখেন, আবার চিরে ফেলেন। অনেকবার লেখার পর লাবিদ বিন রাবিয়া ডাক দিয়া বলেন, ভাই, এই কিতাব মুহাম্মাদের বানানো কোনো কিতাব নয়, এটা মুহাম্মাদের বানানো কিতাব নয়, কিন্তু আমি আমার গোত্রদেরকে, আমি আমার জাতিদেরকে, আমি এত ভাষার পণ্ডিত, আমি লাবিদ বিন রাবিয়া বলেছিলাম এই কিতাব আমি বানাইব, যেহেতু পারলাম না। লাবিদ বিন রাবিয়া মক্কার জমিনের মাধ্যমে ভোর রাত হওয়ার আগে বিশাল বড় গেট, গেটের মাঝে লিখে দিলেন, লাইসা হাদা কালামুল বাশার, এটা মানব রচিত কোনো গ্রন্থ নয়, এটা মানব রচিত কোনো গ্রন্থ নয়, এটা একমাত্র আল্লাহর গ্রন্থ। কার গ্রন্থ বলুন? লাবিদ বিন রাবিয়া মক্কার জমিনে লিখে দিয়েছেন, এটা মুহাম্মদের বানানো কিতাব নয়, এই কিতাব হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।